নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা মোবাইল দিয়ে কিভাবে passport size photo তৈরি করবেন। তো খুব সহজ সরল পদ্ধতির মাধ্যমে দেখাবো যে কিভাবে passport size photo তৈরি করবেন। মাত্র 2 মিনিটে আপনি passport size photo ready করতে পারবেন। তো এখানে দেখুন স্ক্রিনের ওপর একটি ফটো, তো এইটাকে আমি passport size photo করে দেখাবো আজকের এই ভিডিওতে।
মোবাইল দিয়ে passport size photo বানানোর জন্য প্রথমে চলে আসতে হবে গুগলে। গুগলে এসে এই যে সার্চ বারটি রয়েছে, এই সার্চ বারে আমাদের লিখতে হবে passport size photo maker. লিখলে এখানে দেখুন এই যে PI7 image টুল, এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি রয়েছে, আমাদের এই লিঙ্কে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করলে এখানে সিলেক্ট ইমেজ বলে একটি অপশন রয়েছে, অর্থাৎ যে ফটোটি আমরা পাসপোর্ট সাইজ ফটো বানাবো সেই ফটোটি গ্যালারি থেকে আমাদের এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আমরা গ্যালারি থেকে ফটোটি সিলেক্ট করে নিয়েছি। এরপরে এখানে নেক্সট অপশানটিতে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমরা ফটোটি ক্রপ করে নেব, অর্থাৎ যতটা অংশ রাখতে চাই ততটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেব। এরপরে নিচের দিকে যাব। আপনারা চাইলে এইখানে লাইট বাড়া কমা করতে পারবেন। তো এরপরে সেভ অ্যান্ড নেক্সট অপশানটি রয়েছে, এই অপশানটিতে ক্লিক করতে হবে। এরপরে কিন্তু আমাদের এইখানে 10 থেকে 15 সেকেন্ড ওয়েট করতে হবে। এটা দেখুন এখানে আমাদের পাসপোর্ট সাইজ ফটো, এখানে কিন্তু এইখানে যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে ব্যাকগ্রাউন্ডটি একেবারে সাদা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু পাসপোর্ট সাইজ ফটো বানানো যায়। আপনারা যদি এই সাদা ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে চাইছেন তো সেক্ষেত্রে এখানে দেখুন এই যে ঘরটি রয়েছে, এই ঘরটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো রঙটি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এরপরে এই সেট অপশানটিতে ক্লিক করতে হবে। সেটে ক্লিক করলে দেখুন এখানে পাসপোর্ট সাইজ ফটো, এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড কালারটি সিলেক্ট বা সেট হয়ে গেছে। তো এখানে আমরা যদি এই রঙটি দিতে চাই তো সেক্ষেত্রে দেখুন এইরকম হবে। তো এরপরে এখানে ডাউনলোড বলে যে অপশানটি রয়েছে এই অপশানটিতে ক্লিক করতে হবে। ডাউনলোড অপশানে ক্লিক করলে এখানে দেখুন আমাদের সামনে পাসপোর্ট সাইজ ফটোটি ডাউনলোড হয়ে যাবে। এবং এখানে আপনারা যদি একটি ডাউনলোড করতে চান তো সেক্ষেত্রে এই ডাউনলোড অপশানটিতে ক্লিক করবেন। আর যদি আপনারা অনেকগুলো ডাউনলোড করতে চান তো সেক্ষেত্রে A4 সাইজে এই ডাউনলোডে ক্লিক করতে হবে। তো আপনারা এই ডাউনলোডে ক্লিক করলে এখানে দেখুন ডাউনলোড এগেইন, তো আমরা ডাউনলোড অপশানে ক্লিক করে দিয়েছি। আমরা আমাদের মোবাইলের ফাইলে চলে এসেছি। এখানে দেখুন পাসপোর্ট সাইজ ফটোটি ডাউনলোড হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে কিন্তু সেভ হয়ে গেছে। এইভাবে আপনারা পাসপোর্ট সাইজ ফটো বানাতে পারবেন।